শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কি হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কি হয়?
পুলিশ, তুমি চিন্তা করো।
হচ্ছে বড়।
পুলিশ মন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
বাংলার মহিলারা সুরক্ষিত নয় কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমরা বাংলার মেয়েরা সুরক্ষিত নয় কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলার ডাক্তাররা সুরক্ষিত নয় কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কি হয়?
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 পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কি হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কি হয়?
পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ মন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
বাংলার মহিলারা সুরক্ষিত নয় কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমরা বাংলার মেয়েরা সুরক্ষিত নয় কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলার ডাক্তাররা সুরক্ষিত নয় কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কি হয়?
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 পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
জবাব চাই, জবাব দাও।
কি দোষ ছিল পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
8 বছরের নাবালিকা মেয়ের দোষ কি ছিল পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব
এই চান্দামারীতে নাবালিক মেয়েকে ধর্ষণ করা হলো কেন পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও। এসপি তুমি জবাব দাও। আইসি তুমি জবাব দাও। নাবালিকা ধর্ষণ হলো কোন স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও। জবাব তুমি দেবে না। জবাব তুমি দেবে না। তোমাদের দাবি এক দফা এক। দাবি এক দফা এক। দাবি এক দফা এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। তাই তো বলে মমতা হটাও। দর্শকের মদতদাতা মমতা হটাও। দর্শকের মদতদাতা মমতা তুমি হায় হায়। মমতা তুমি হায় হায়। দর্শকের মদতদাতা মমতা তুমি হায় হায়। দর্শকের ফাঁসি চাই। চান্দামারি দর্শকের ফাঁসি চাই। চান্দামারি দর্শকের ফাঁসি চাই। চান্দামারি দর্শকের ফাঁসি চাই। দর্শকের মদতদাতা পুলিশ তুমি হায় হায়। দর্শকের মদতদাতা পুলিশ তুমি হায় হায়। দর্শকের মদতদাতা পুলিশ।
বিজেপি জিন্দাবাদ, চান্দামারীতে নাবালিকা ধর্ষণ হলো কেন? এসপি জবাব দাও। চান্দামারীতে নাবালিকা ধর্ষণ হলো কেন? আইসি জবাব দাও। চান্দামারীতে নাবালিকা ধর্ষণ হলো কেন? গণ আন্দোলন রাজপথে চলছে, চলবে। পুলিশ দিয়ে বিজেপিকে আটকে রাখা যায় না, যাবে না। পুলিশ দিয়ে বিজেপিকে আটকে রাখা যায় না, যাবে না। বোমা বন্দুক দিয়ে বিজেপিকে আটকে রাখা যায় না, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। চান্দামারীতে নাবালিকা ধর্ষণ হলো কেন?
জানেন যে গতকালকে আমার কুচবিহার দক্ষিণ বিধানসভার চান্দামারি অঞ্চলের রাজপুর গ্রামে একটি 8 বছরের বাচ্চা মেয়ে নাবালিকা, আর তাকে একটা 48 বছর বয়সের মানুষ সে ধর্ষণ করে। এবং তার কিছুক্ষণের মধ্যেই যখন আমার কাছে খবর এসছে, সেই সঙ্গে সঙ্গে সেখানকার যারা মানুষ তারা সেই ধর্ষককে আইডেন্টিফাইও করে। পুলিশ দ্রুততার সাথে গতকালকে, যেহেতু আপনারা জানেন যে এই অভয়া কাণ্ড নিয়ে যখন সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ তোলপাড় হচ্ছে, তো পুলিশ গতকালকে খুব দ্রুততার সাথে সেই যে অ্যাকিউজড পারসন তাকে গ্রেপ্তার করে। এবং আজকে আমরা এখানে এসেছিলাম আমাদের দলের তরফ থেকে যে সেই তদন্তের অগ্রগতি কতটুকু হচ্ছে, কি হচ্ছে এবং তার বিরুদ্ধে কি কি ধারা প্রয়োগ করা হচ্ছে। তো মাননীয় আইসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তার বিরুদ্ধে পস্কো আইনের যে যে ধারাগুলো আছে সমস্ত ধারা প্রয়োগ করা হবে এবং দ্রুততার সাথে তাকে কাস্টোডিয়াল ট্রায়াল যেটাকে বলা হয়, তাকে ভেতরে রেখে ট্রায়াল করে যাতে 60 দিনের ভেতরে, 60 ডেজের ভেতরে তার যে বিচার মহামান্য আদালতের কাছে তার বিচার তারা পেশ করবেন এবং মহামান্য আদালত যে ধরনের তাকে শাস্তি প্রদান করবেন আর সেই শাস্তি তাকে মাথা পেতে মেনে নিতে হবে। আমরাও তার কথায় আশ্বস্ত হয়ে আমাদের আজকের এই আন্দোলন এখানেই শেষ করছি, প্রত্যাহার করে নিচ্ছি।
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কি ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।